কে? কে ওখানে?
আমি।
আমি কে?
আমি আমি।
দেখি এদিকে এসো।
না, ওদিকে আসা যাবে না।
কেন?
আমি খুব একটা সামনে আসি না, যা করার আড়ালে থেকেই করি।
আরে বা, কেন সামনে আসো না?
আপনি ভয় পাবেন।
পেলে পাবো, এসো বলছি।
প্লিজ, এভাবে আমাকে জোর করবেন না, আমার ভেতরে থাকাটাই শ্রেয়।
আরে বাহ, বেশ তো, শুদ্ধ বচন। বলছি সামনে এসো, এসো বলছি। আলোতে আমি তোমার মুখটা দেখতে চাই। আর কেনই বা তুমি এভাবে আমায় বিরক্ত করো?
আমি কোথায় আপনাকে বিরক্ত করি? আপনি তো আমার প্রভু।
প্রভু মানে কি? এই বলো তো, তোমার নাম কি? তোমার নাম পরিচয় বলো।
আমার নাম পরিচয় আপনার পছন্দ হবে না।
পছন্দ না হোক, তুমি বলো।
আমি রাগ।
মানে?
হুম, আমি রাগ, হিংসা, ক্ষোভ, ঘৃণা, লোভ, শয়তান, বদমাশ, বদমেজাজ, কুটিল ও ষড়যন্ত্রকারী। আমি উন্মাদ এক হায়না।
হায় হায়, কি বলো? না না, আমি তোমাকে দেখতে চাই না। না, তুমি চলে যাও, আর কখনোই আমার সামনে তোমাকে আসতে হবে না। তুমি নিজের জায়গায় চলে যাও, আমার সামনে আর এসো না।
কেন?
কারণ আমি এগুলো পছন্দ করি না, একদম পছন্দ করি না।
মিথ্যে কথা।
না, মিথ্যে নয়, সত্যি কথা। জানো তুমি সমাজে আমার কত সুনাম? সকলে আমাকে একজন মহান মানুষ বলে জানে, জানে সহজ সরল ও ভালো মানুষ বলে। তুমি চলে যাও, চলে যাও তুমি।
কোথায় যাব? আমি তো আপনার মন মগজের ভেতরেই থাকি। আপনি তো আমাকে ধারণ করেন, পালন করেন, যত হিংসামি করেন, কুটিলতার ষড়যন্ত্র বোনেন মনে মনে, নানা রকম বিকৃতি লালন করেন ধ্যানে। ভাবতে থাকেন কাকে কাকে ছোট করবেন, কে আপনার চাইতে সুনাম করে ফেলল, আপনাকে সম্মান করা মানুষটা কেন আরও কাউকে সম্মান দেবে। এবার আমি পুরোপুরি সামনে চলে আসব, দেখুন আমাকে। আপনার আসল পরিচয় আমি। আমি আসছি, আপনি তৈরি হন। আমি আপনার মুখোশ পরিচয় খুলে দেব। নিন, আপনি সর্বসম্মুখে আপনার আসল প্রকাশ করুন। মনে মনে যেসব কুটিলতার জাল বুনেন, এখন থেকে সম্মুখে করবেন।
না না না, তুমি এসো না, এসো না তুমি। আমি আমি তোমার পরিচয় প্রকাশ করতে পারবো না, না।
মেকি মানুষ!